আজকে আপনাদের দেখাবো যে ব্রয়লার মুরগির বাচ্চার কতদিন বয়সে রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয় এবং বোর্ডিং থেকে কতদিন পরে সরিয়ে নিতে হয়। তো আমার বাচ্চাগুলোর আজকে বয়স 4 দিন। আমি সরকারি যে ভ্যাকসিনটা আনছি এটার মূল্য মাত্র 25 টাকা। এই ভ্যাকসিনগুলি একটা দিয়ে আপনার 100 মুরগি দিতে পারবেন, চোখে এক ফোঁটা করে দিবেন। তো 4 দিন অথবা 3 দিনের দিন দিবেন। আর বিশেষ করে আমি কোনো কোম্পানির ভ্যাকসিন দিই না, কারণ হচ্ছে আমি অল্প মোরগ পালন করি। এখানে 150-র মতন বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলি আজকে ভ্যাকসিন করে দিলাম। তো বিশেষ করে খাবার এবং খাদ্যের দাম প্রচুর, তাই অনেক হিসাব করে আপনার মোরগ লালন পালন করতে হবে। আর হচ্ছে যাদের মোরগ বেশি তারা অবশ্যই কোম্পানির যে ভ্যাকসিনগুলি আছে ভালো ওইগুলি দিতে পারেন। আর বিশেষ করে আজকে বোর্ডিং থেকে সরিয়ে পেপার উঠিয়ে আজকে এই তুষগুলি দিয়ে দিলাম, কারণ হচ্ছে পেপারগুলি প্রতিদিন 3 বার পরিবর্তন করার পরও কিন্তু ভিজে যায় এবং বাচ্চাগুলি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। এবং বাচ্চাগুলি, কিছু বাচ্চা দেখেন ডিসকালার হয়ে গেছে পেপার ভিজে। তাই আজকে 4 দিন দিন আমি পেপারগুলি সরিয়ে তুষ দিয়ে দিলাম। তো অনেকে দেখা যায় 24 ঘন্টা পরেও আপনার বোর্ডিং থেকে পেপার সরিয়ে তুষ দিয়ে দেয়, আবার কেউ 72 ঘন্টা পরে দেয়। তো জায়গাটা একটু বড় করে দিলাম, একটা বাতি দিয়ে দিলাম। কারণ হচ্ছে জায়গাটা বড় করার কারণ হচ্ছে আপনার একটু আলো বাতাসের প্রয়োজন আছে এবং বাচ্চারা মোটামুটি কিছু বড় হয়েছে। আর খাদ্যের বস্তা সেলাই করে আপনার দুই দিক দিয়ে আটকে দিলাম এবং আস্তে আস্তে জায়গাটা প্রসারিত করব। আর মূলত আপনার এই বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন তাপ নিচ্ছে, যে বাচ্চাগুলির শরীরে হিটের প্রয়োজন তারা কিন্তু বাচ্চার নিচে এসে তাপ নিচ্ছে। আবার যখন হিট পরিপূর্ণ হয়ে যায় তারা এমনিতেই কিন্তু আবার ওই যে দেখতে পাচ্ছেন দূরে গিয়ে শুয়ে থাকে এবং ওইখান থেকে আবার যখন হিটের প্রয়োজন হয় তারা আবার বাতির নিচে এসে আপনার হিট নিবে। তো প্রিয় দর্শক, এই এখন কিন্তু আবহাওয়া পরিবর্তনশীল, গরম প্রায় শেষ, শীতের মৌসুম। তো তারপর কিন্তু আপনার প্রচুর গরম থাকে দিনের বেলায়। এখন বাতি বা তাপের হিটের প্রয়োজন হয় না, রাত্রে সন্ধ্যার দিকে বাতি জ্বালিয়ে সকালে আবার বন্ধ করে দিই। প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।